রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো এখন আমি সন্ধ্যাবেলা কি খেতে বসেছিলাম দেখো, এই যে খাচ্ছি দই বড়া। তো এই প্রথমবার আমি এটা বানালাম, তো প্রথমবারই এত সুন্দর হয়েছে না, পুরো মাখনের মতন গলে গেছিলো, মানে মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছে। তো আমিও কিন্তু একবার নিজে থেকেই এটা প্রথমে বানাইনি, আমিও একটা কোনো ভিডিও দেখেই এটা করেছি, মানে আমিও ভিডিও দেখেছিলাম যে এইভাবে হয়েছে হয়েছে, তো আমিও সেরকমভাবে প্রথমবার এটা ট্রাই করলাম। আর প্রতিটা রান্নাই যখন আমি চেষ্টা করি সেটা একবারেই মোটামুটি নাইনটি পার্সেন্ট ঠিক করে ফেলি। তো দারুণ হয়েছে, ভাবতেও পারিনি। তো চলো দেখাই কীভাবে কি বানালাম। তো প্রথমেই আমি দেখো এই যে বিউলির ডাল খুব ভালো করে ধুয়ে মানে প্রায় তেরো চোদ্দো ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে আবারও ওটাকে ধুয়ে নিয়ে জলটাকে ছেঁকে মিক্সিং মিক্সির মধ্যে দিয়ে আর কি অল্প সামান্য জল দিয়ে একটা মিহিন পেস্ট বানাবো। পেস্টটা একদম যেন সেই ক্রিমের মতন হবে, কিন্তু একদম সুন্দর। আর এক ছিপি জল দিয়েছিলাম, তারপরে যদি লাগে বুঝে দেবে, অনেক সময় মিক্সিতে না আটকে যায়, ঘোরে না জল কম হয়ে গেলে, তো সেরকম বুঝে নিজেরা বুঝতেই পারবে সেরকম দেবে। দেখো আমার এটা একটু প্রথমে কিন্তু একটু জল কম হয়ে গেছিলো, পরে আমি আবার সমস্তটা বাকি যেগুলোতে করেছি সেগুলোতে ঠিকঠাক জলের অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, যার ফলে পুরোটা ঠিক আছে। আর এখানে এবার করার সমস্তটা পেস্ট করার পর দিয়ে দিয়েছি একটু হিং, আর দিয়েছি গোটা জিরে আর জোয়ান। আমি যেহেতু সব কিছু ধুয়ে দিই, সে জোয়ান আর জিরে ধুয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। আর না ঠিক ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে ঠিক সেরকমভাবে একদিকভাবেই এটা করতে হবে। প্রথমে আমি প্রায় পাঁচ মিনিট মতন এটা করেছি, মানে ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে আমি এটাকে ঢেকে রেখে দেব। আমি তো প্রায় দু থেকে তিন ঘন্টার মতন ঢেকে রেখে দিয়েছিলাম, কারণ আমি করে ওটা মানে বেলার দিকে করে বিকেলে করেছি। আর তারপরে তেঁতুলের কাতটা বানাতে হবে। ধনেপাতার চাটনি তো সবাই জানো কীভাবে বানাতে হয়, আমি বানিয়ে রেখে দিয়েছি। তেঁতুলটাকে ভালো করে জল দিয়ে গুলে কাতটা বার করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর ছেঁকে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে একটু তেল দেবো, দিয়ে তার মধ্যে সাদা জিরে আর একটু মৌরি দেবো, দিয়ে ভাজবো। ভেজে তেঁতুলের কাতটার মধ্যে ঢেলে দেবো ছেঁকে নিয়ে ছাঁকনি দিয়ে। দিয়ে এরপর এক এক করে মশলা দেবো। ধনে জিরের গুঁড়ো দিলাম, রোস্ট করা ধনে জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। আর না চিনিটা বুঝে দেবে, আমি বেশ কয়েকবার চিনি দিয়ে নিয়েছিলাম, কারণ সুন্দর একটু এটা টক ঝাল মিষ্টি হবে আচারটা, মানে এই যে তেঁতুলের কাতটা। তারপরে বিট নুন দেবো ওর মধ্যে, শেষে একটুখানি হিংও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড মিক্সড করতে হবে। আর একদম যেন খুব গাঢ় না হয়, আবার একদম পাতলাও না। আমি যেরকম দেখাবো দেখবে, ঢালবো যেরকম সেরকম হবে আর কি, সেই মানে সেই ইয়েটা করবে সেরকম করবে, তাহলে ভালো হবে, পুরো একদম আঠালোভাবে জমে যাবে না। আমি টেস্ট করে দেখে নিয়েছি, দেখো দেখতে পেরেছো। এবার কড়াই থেকে আমি ঢেলে রেখে দেবো এটা আলাদা বাটির মধ্যে। তারপরে তো আমি সারাদিনের যা কাজকর্ম করে নেব, তারপর যখন সন্ধেবেলা এটা করব তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সন্ধেবেলা এবার আমি কি করলাম, সবার প্রথমে আমি এখানে টক দই, তার মধ্যে তিন থেকে চার টেবিল স্পুন চিনি দিয়ে নিয়েছি। বেশ এটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে, বেশ ভালো লাগবে টকের সাথে মিষ্টি মিষ্টি। তারপরে একটু দিয়ে দিলাম বিট নুন। ভিডিওটা একটু বড় হয়েছে কারণ প্রথমবার করেছি তো, এলোমেলোভাবে আর কি একটুখানি সময়টা বেশি নিয়ে করেছি। তারপরে ঘেটে ঘুটে ওটাকে রেখে দিলাম। এইবার দেখো এই যে ব্যাটারটা কতটা পরিমাণে ফ্লাফি হয়ে গেছে দেখেছো, দেখলেই বুঝতে পারবে যে একদম ফাঁপানো হয়ে গেছিলো। এটাকে আমি প্রথমে ফাটিয়ে নিলাম, তারপরে আবারও একদিক করে ঘড়ির কাঁটার মতন করে আবারও দু থেকে তিন মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। এইবার দেখো জলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। বুঝবে কি করে যে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে, জলে দিলে ভেসে উঠবে ব্যাটারটা, ডুবে যাবে না। দেখলে তো কীরকম তোমাদের সামনেই দেখালাম, এটা একদম ভেসে উঠেছে। আর এবার দেখো সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটা প্রথমে হাই ফ্লেমে গরম করে নেব, তারপর মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। দিয়ে গোল করে করো বড়া, চ্যাপটা করে যা ইচ্ছা। আমি এরকম প্রথমে গোল গোল করেছি, পরে আবার চ্যাপটা চ্যাপটাও করে নিয়েছি। দিয়ে এটা একদম মিডিয়াম ফ্লেমে এটা হতে থাকবে। আরও যদি আমি জল মানে তেলটা দিতাম না বেশি ডুবো তেল, তাহলে দেখতে অটোমেটিক নিজে থেকে এই বড়াগুলো উল্টে যেত। যেহেতু আমি অতটা তেল দিইনি, কারণ এত ভাজা তেল রেখে দিয়েই বা কী করব। যাদের দোকান থাকে ঠিক আছে অন্য কাজে ব্যবহার করবে, আমি ঘরে এত তেল রেখে কী করবো। এটা কড়াইয়ের সঙ্গে না মানে ডুবে যাচ্ছে, যে ঠেকে যাচ্ছে এই যে বড়াগুলো। কিন্তু এটা যদি আমি আরও অনেক তেল দিতাম না, অটোমেটিক্যালি এটা ওলট পালট খেয়ে নিজেই হয়ে যেত আর কি, উল্টে পাল্টে যেত। যাই হোক আমি এইভাবে উল্টে পাল্টে দিলাম, কারণ ঘরোয়াভাবে করছি যখন, অত তেল আমি নষ্ট করবো কেন ভেজে রেখে। আর ওদিকে বাটিতে দেখালাম ওর মধ্যে জল নিয়ে, ঠান্ডা জলই, মানে ঠান্ডা বলতে নর্মাল জলই, নর্মাল রুম রুম টেম্পারেচারের জল আর কি, ওর মধ্যে নুন দিয়ে ওটাকে ঢেকে রেখে দিয়েছিলাম যাতে গলে যায়। এবার বড়াগুলো এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে একদম ব্রাউনি যে কালারটা আসে না, ওরকম চলে আসবে। তারপরে ছেঁকে ছেঁকে তুলে নেবো। প্রথমে যে এই খোলাটা ভাজলাম না, প্রথমে একদম আমি তুলে নিয়ে একদম ডাইরেক্ট জলে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি ঠিক করলাম যে না, একেবারে সবগুলো ভেজে নিয়ে আমি করলে তাহলে টাইমটা ঠিক থাকবে জলে চুবানোর। এটা যখন প্রথম দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি তারপরেরগুলো ভেজে আমি সব এক জায়গায় রেখে দেবো। আর বিভিন্ন শেপে গোল, কখনো কখনো চ্যাপটা এরকমভাবে করেছি, কখনো একটু বেশি মোটা হয়ে গেছে মানে বড় হয়ে গেছে, তো এটা দিলে তো প্রচুর পরিমাণে ফুলে যায় না সেরকম। আর আমাদের ঘরে যে কজন খাবো সেই কজনের আন্দাজেই করেছি আমি, বেশি না, প্রায় আড়াইশো মতন বিউলির ডাল ভিজিয়েছিলাম। অনেকে এতে শুনেছি নাকি বিউলি আর মুগ দুটো মিলিয়ে করে, কিন্তু আমার শাশুড়ি মা বলে বিউলির ডাল দিয়েই বেশি ভালো লাগে এটা খেতে। তো আমিও প্রথমবার বানালাম, বিউলির ডালেই বানিয়েছি। আর সত্যি কথা বলতে সবারই ভীষণ ভালো লেগেছিলো এটা। আমরা তো খাওয়ার পর আর কি ভয়েস ওভারটা আমি দিচ্ছি। তো যাই হোক দেখো এই এক এক করে সমস্তগুলো আমি তুলে ভেজে নেবো। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর, উপরটা দেখো বড়ার পুরো প্লেন, সুন্দর তেল তেল করছে যেন উপরটা, দেখেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এবার দেখো সবগুলো হয়ে গেছে, তুলে নিলাম। এটা শেষ খোলাটা, ব্যাস আমার শেষ ব্যাটার। এতে যথেষ্ট, মানে অনেকটা হয়ে গেছে আমাদের খাওয়ার মতন। তিনটে চারটে বা পাঁচটার বেশি কেউ খেতে পারবে না এটা।
খেলে আবার পেট ভার হবে না, এগুলো খাওয়া অতটা স্বাস্থ্যের পক্ষে মানে ক্ষতিকারক নয়, পেটও ভার হয় না। প্রথম যেগুলো হলো সেগুলোটাকে আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে আগে দইটাকে আবারও একবার ফেটিয়ে নিলাম। এই যে দেখো জল চিপে চিপে হালকা হাতে চিপতে হবে, কিন্তু জোরে চিপ দিলে ফেটে তো যাবে এমনিতেই, কারণ এগুলো খুব নরম হয়ে যায় জলে ভিজানোর কারণে। দিয়ে ডুবিয়ে ডুবিয়ে সমস্তগুলো রেখে দেবো। সব কটা জল ছেঁকে নিয়ে নিয়েছি। এবার বাকি যে বড়াগুলো ভেজে রেখেছি না, ওইগুলো এবার আবার জলটাকে পাল্টে নিয়ে আবার নুন দিয়ে গুলে রেখে আবার ওর মধ্যে দিয়ে চুবিয়ে রেখে দেবো। এবার পাক্কা কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন আমি ভিজিয়ে রেখেছি। আর এটা গায়ে গায়ে লেগে গেছে বলে তাই, না হলে না এই যে প্রথমে এরকম পুরো উপরটা ভাসছে তো আস্তে আস্তে জলে চুববে যখন পুরো ডুবে যাবে, আর তখনই বুঝতে পারবে যে সম্পূর্ণ পরিমাণে এটা ভিজে গেছে। এইবার এর জলটাকে চিপড়ে দেয়া যাবে দইয়ের মধ্যে। এই দেখো এইবার আমি চিপে চিপে নিলাম, এক এক করে চিপে চিপে নেব। কখনো না জোরে প্রেশার পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ফেটেই যাবে, কিন্তু একদমই নয়। খুব সুন্দর হয়েছে, মানে প্রথমবার করে আমি ভীষণই একটা মনে আনন্দ পেয়েছি। আর অবশ্য করব না, সত্যি কথা যা খাটনি হয়, এই জন্য লোকে ঠিকই বলে যে দু চারটে কিনে নিয়ে এসে খেয়ে নিলে ঝামেলা মিটে যায়। সারাদিনের ধকল, এইটা করো, ধনে পাতার চাটনি করো, তেঁতুলের কাত করো, অনেক সমস্যা। তো দেখো খুব সুন্দর বড়াগুলোকে আমি সব ছেঁকে তুলে নিয়েছি। এরপর আমি এই গামলার মধ্যে সাজিয়ে নেব। আর বাটিতে যে দইয়ের মধ্যে যেই দই বড়াগুলো আগে থেকেই ভিজিয়ে রেখেছি, যেগুলো প্রথমে করেছিলাম আর কি, সেগুলো একটা মানে একটা টিফিন বক্সের মধ্যে ভরে নিলাম। এবার এইগুলোর বাকি দইটা দিয়ে পুরো এটাকে ঢেকে দিলাম। দেখো একদম চুবিয়ে দিয়েছি দইয়ের মধ্যে। এইবার খাওয়ার আগে প্রায় এক ঘন্টা মতন আমি ওইভাবে ভিজিয়ে রেখেছিলাম। এবার খাওয়ার আগে এগুলো তুলে নেব। তুলে কাচিয়ে কাচিয়ে উপর দিয়ে আবার দইগুলোকে ছড়িয়ে দেবো। দই কিন্তু প্রচুর পরিমাণে টেনে নিয়েছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে, যাকে বলে মুখে দিলেই একদম নিমিষের মধ্যে গলে যাবে। এরপর প্রথমে আমি ধনেপাতার চাটনি দেবো। দেখো কি কি দিচ্ছি, তারপরেই তেঁতুলের কাতটা দিয়ে দেবো। অসাধারণ হয়েছে তেঁতুলের কাতটা খেতে। আমি তো অনেকটা বেঁচেও গেছে রেখে দিয়েছি যে অন্য কিছুতে দিয়ে খাওয়া যাবে বেশ। এবার দেখো কি দিলাম, এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার বিট নুন ছড়িয়ে দেবো। এর উপর দিয়ে একটু ভাজা মশলাও দিতে হবে, দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম ওই যে ভুজিয়া নিয়ে এসেছিলাম কিনে, ওই ভুজিয়াগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। দেখো এবার কেটে দেখায়, দেখলে দেওয়ার সাথে সাথে কেমন একদম মিলিয়ে গেল।